সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় অভিনেতা ঋষি কৌশিকের একটি পোস্ট এবং আজকের একটি ভিডিওকে কেন্দ্র করে তার ব্যক্তিগত জীবন জীবনে নানান প্রশ্ন উঠছে একজন বিবাহিত পুরুষ এবং নারীর কথা তুলে তিনি অনেকগুলো প্রশ্ন তুলেছেন যেখানে বলেছেন যখন সংসারটা পুরুষ এবং নারীর তখন যদি পুরুষকেই বারবার মানিয়ে নিতে হয় তাহলে তা কেমন হয় নারীকে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হলেও সেই পুরুষের স্বাধীনতায় যদি হস্তক্ষেপ করা হয় তাহলেই বা কেমন হয় কথায় কথায় যদি পুলিশ মহিলা কমিশনের ভয় দেখানো হয় তাহলে সেই পুরুষের কি করা উচিত এমন প্রশ্নই তুলেছেন ঋষি কৌশিক কিছুদিন আগে নিজের একা ভালো থাকা নিয়ে একটি লেখাও পোস্ট করেন তিনি অনেকেই ভাবছেন ঋষি কৌশিক এবং তার স্ত্রী দেবজানী চক্রবর্তীর মধ্যে হয়তো দূরত্ব বেড়েছে এবং নিজের কথাই এইভাবে বলেছেন ঋষি কৌশিক সত্যি কি তাই আবারও টলে উড়ে ভাঙন কি বললেন ঋষি কৌশিক শুনে নিন হাই বন্ধুরা আমি ঋষি কৌশিক আমি সোশ্যাল মিডিয়ায় খুব একটা অ্যাক্টিভ থাকি না কিন্তু আজকে আপনার মনে হলো এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত একটা ছোট্ট গল্প শেয়ার করব বিষয়টা হলো হাই ভ্যালু বোমান তার আগে আমার একটা প্রশ্ন আছে পরের কাছে আচ্ছা পৃথিবীর কি সমস্ত দুঃখ যন্ত্রণা যন্ত্রণার কষ্ট কি শুধু মেয়েদেরই হয় ছেলেদের কোনো দুঃখ ও যন্ত্রণার কষ্ট হতে পারে না তোমরাই জানি কমেন্ট সেকশনে উত্তর অপেক্ষায় থাকবে আচ্ছা এবারে গল্পটায় আসি একটা ছেলে আর একটা মেয়ের বিয়ে হয় কিন্তু বিয়ের আগেই যখন আলাপ হয় ছেলেটি প্রথম থেকেই বুঝতে পারে যে মেয়েটির সঙ্গে তার আকাশ পাতার ফারাক মানসিকতার ছেলেটির যেরকম নিজের একটা সাথে সাথে লাইফস্টাইল লিড করে মেয়েটি কিন্তু একটু উড়ন একটু বেপরোয়া তার চালচলন পছন্দ ছিল না ওই জন্য সে প্রথমেই রিলেশনে যেতে চায় না কিন্তু মেয়েটি তাকে ইনসিস্ট করে রিলেশন থাকার জন্য তারপরে যখন তাদের বিভিন্নভাবে ব্রেকআপও হয় মেয়েটি সবসময় তাকে মানিয়ে গুছিয়ে আবার তার কাছে আসার চেষ্টা করে যা বলে যে আমি নিজেকে বলতে নেবো এবার তোমরা ভাববে যে একজনকে বদলে নিয়ে রিলেশনে রাখাটি ঠিক একদমই ঠিক নয় ছেলেটি কিন্তু চাইনি সেটা করতে অবচিত মেয়েটি বিভিন্নভাবে কথা দিয়ে ফলস প্রমিস করে যে আমি নিজেকে বদলে নেব আমি নিজেকে শুধরে নেব এইসব কথা বলে সে ছেলেটির সঙ্গে রিলেশনটা কন্টিনিউ করে ছেলেটি কিন্তু বলেছিল যে এরকম কথা আমাদের বিয়ে হওয়া ঠিক হবে না ইট পার্ট আর ওয়েস কারণ বিয়ের পরে অনেক কষ্ট করে সেগুলো আলাদা করার থেকে আমাদের এখনই আলাদা হয়ে যাওয়া কিন্তু মেয়েটি সেটা মানব কারণ তার পিছনে তার অন্য স্বার্থ ছিল যেটা ছেলেটি বুঝতে পারে না ঘটনাক্রমে দুজনের বিয়ে হয় বিয়ের পর ছমাস মোটামুটি কেটে যায় কারণ সেটা একটা হানিমুন পেয়ে বা একটা হাওয়ায় বাসা এর মতো ছমাস পর থেকে ছেলেটি বুঝতে পারে যে মেয়েটি নিজেকে বদলানো তো দূর সে নিজেকে উল্টোভাবে বদলাচ্ছে আরও বেশি তলাতলে বের হয়ে যাচ্ছে তার নিজের মতো করে একটা লাইফস্টাইল সিলেট করছে প্রথম প্রথম ছেলেটি বুঝতে পারে না মতের অমিল হলেও ডিটেলগুলো বুঝতে পারে না এভাবেই দিন কাটতে থাকে এবারে যেহেতু ছেলেটির কর্মক্ষেত্র আর মেয়েটির কর্মক্ষেত্র দুটো আলাদা মেয়েটি নিজের কর্মক্ষেত্র বাদেও একটা সেকেন্ডারি ক্যারিয়ার শুরু করে ছেলেটির কর্মক্ষেত্রে ভালো কথা ছেলেটি সাপোর্ট করে কারণ একটা মেয়ে যদি একা হাতে দুদিক সামলাতে পারে খুবই ভালো কথা সে তাকে সাপোর্ট করে সে নিজের কাজকর্ম করে কিন্তু বিয়ের পর থেকে তাদের মধ্যে অশান্তি বাড়তে থাকে কথায় কথায় মেয়েটির ছেলেটির সঙ্গে করা দুর্ব্যবহার বন্ধ ঘরের মধ্যে আমি বলছি বন্ধ ঘরের মধ্যে তার মৃত্যুর ব্যবহার ছেলেটি কিন্তু তাও দাঁতে দাঁত চেপে সহ্য করে হাসি হাসি মুখে নিজে কাজ করে যায় সংসার বাঁচাবার চেষ্টা করে কারণ যে কোনো মধ্যবিত্ত বাড়ির ছেলে বা মেয়ে কিন্তু সংসার শুরু করে চট করে ভাঙার কথা কেউ ভাবে না ছেলেটি ভাবে না সেও সময় দিয়েছে মেয়েটাকে কিন্তু মানুষের সময় দেওয়ার একটা সময় থাকে তো একটা সীমা থাকে এক ধৈর্যের একটা সীমা থাকে কথায় কথায় ছোট ছোটখাটো কথায় খালি ঝগড়া ঝগড়া করা নিজের নিয়ে ছেলেটাকে পোস্ট করা যে আমি এই করেছি আমি এই চাকরি করি ওই করি ভালো কথা ছেলেটির মেয়েটাকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করে যে তুমি নিজের কর্মক্ষেত্রে নিজেই এরকম অ্যাস্টাবলিশ এটা খুব ভালো কথা কিন্তু সংসার তো এইভাবে হয় না কিন্তু মেয়েটির সংসারও চায় অবশ্য আর তার সঙ্গে সঙ্গে তার নিজস্ব বেপর লাইফস্টাইলটাও লিড করা চায় বলে না স্বভাব বদলায় না মেয়েটিরও বদলায় না আচ্ছা তোমরা বলো তো কখনো বছরে দু একটা অকেজনে খালি শাড়ি করে মাথায় বড় টিপ নিয়ে সিঁদিতে সিঁদুর নিয়ে এদিকে ফুকফুক করে সিগারেট খাওয়া অফিস আওয়ারের পর তার অন্য অন্য পুরুষ বন্ধুদের সঙ্গে এসে বাইরে গিয়ে ড্রিঙ্ক করে পার্টি করা এগুলোই কি হাই ভ্যারুট ভের পরিচয় ছেলেটির খবর তো কখনো নেয়নি খালি খবরদারি করে গেছে ছেলেটির স্পেসে কিন্তু মেয়েটি সবসময় ইনভাইট করে কোন কোন বন্ধু কার সঙ্গে কোথায় গেল কোথায় কি করছে সব জানা যায় ছেলেটি কিন্তু কখনোই মেয়েটির স্পেসে নাক বলায়নি তার কোন বন্ধু বান্ধব কে কোথায় থাকে কি করছে কোথায় যাচ্ছে কিচ্ছু বলে না মনে মনে খারাপ লাগলেও কিছু বলে না কারণ তাতে সংসার অশান্তি বাড়ত আর ছেলেটা অশান্তি চাইতো না সে বছরের পর বছর এরকম যন্ত্রণা বুকের মধ্যে নিয়ে কিন্তু হাসি হাসি মুখে কাজ করে গেছে যে সংসারটা বাঁচাবার চেষ্টা করে গেছে আর তার সুবিধা কিন্তু মেয়েটি দিনের পর দিন নিয়ে গেছে এর মধ্যে বারোটা বছর কেটে যায় একটা চুল এর মধ্যে কিন্তু বারোটা বছর ছেলেটির জীবন থেকে চলে গেছে সে যখন আর পারছে না সে মেয়েটিকে বোঝায় এইভাবে আর সম্ভব না এরকমভাবে ক্যারি ফরওয়ার্ড করা ছেলেটির পক্ষে সম্ভব না প্রয়োজন তাকে তার নিজের জীবনটা শেষ করে দিতে হবে এই কথাটা শোনার পরেও কিন্তু মেয়েটি বেপরোভাবে একটাই কথা বলে যে তুমি তোমার মতো থাকবে আমি আমার মতো থাকবো এটাই কি হাই ভ্যালু গ্রমণের পরিচয় তোমরাই হবে মেয়েটি সংসার ছেড়ে যেতে চায় না কারণ তার ইকোনমিক লাইবিলিটি বেড়ে যাবে বরের বাড়িতে থেকে বরের ঘাড়ে কাঁঠাল ভেঙে নিজের লাকজারি লাইফস্টাইল লিড করাটা কতটা ইজি সেটা মেয়েটা খুব ভালো করে জানে এটা যে কোনো সাধারণ বুদ্ধি বুদ্ধিমান মানুষ নিজেই বুঝতে পারবে বাস্তবটা কী কথায় কথায় ছেলেটিকে খবরদারি করা ছেলেটির উপরে স্টপ করা কোথায় যাচ্ছে কি করছে অথচ নিজেই নিজের মতো করে একটা লাইফস্টাইল লিড করছে এইভাবে তো কোনো সংসার হতে পারে না কারো গায়ে যদি টিউমার হয় সেটা বছর পর বছর বাড়তে বাড়তে তাহলে বারো বছর হয়ে গেছে বলে সেই মানুষটা কি মায়া জাগিয়ে টিউমারটাকে বাঁচিয়ে রেখে নিজের মৃত্যুর পথে এগিয়ে যাবে নাকি অপারেট করে বাদ দেবে তোমরাই উত্তর দাও কি করা উচিত এই কথাটাই কিন্তু ছেলেটা মেয়েটাকে সসম্মানে বুঝিয়েছিল কিন্তু মেয়েটি সেরকমভাবে একটা বেপরোয়া উত্তর দেয় নিজেই একটা হাই স্যালারি পোস্টে চাকরি করার পরেও সেই টাকায় নিজের লাক্সারিয়াস লাইফস্টাইল লিড করা নিয়মিত দামি দামি শপিং করা দামি মেকআপ ব্র্যান্ডের কাপড় লাক্সারিয়াস জিমে গিয়ে মেম্বারশিপ নিয়ে নিজের লাক্সারি লাইফস্টাইল লোককে দেখানো এগুলো কি হাই ভ্যালু ভ্রমণের পরিচয় আর সেই মেয়েটি ছেলেটিকে বাইরে বদনাম করার বাদেও নিজেকে এমন সুগার কোড করে রেখেছে এতদিনে যে তার মতো লক্ষ্মীমন্ত আর সংসারী মেয়ে পৃথিবীতে দ্বিতীয় একটা মানে হয়তো সত্যিই হয় না এরকম দু মুখ মেয়ে হয়তো হয় না কথা সে আবার ছেলেটাকে বদনাম করার জন্য তার পরিষ্ঠ লোকেদের সামনে এটাও বলেছে ছেলেটার নাকি মানসিক ভারসাম্যহীনতা চলে এসেছে তার মানসিক রোগ হয়েছে ছেলেটাকে নাকি বহু বছর ধরে সেই কাজ এনে দেয় এইসব কথার পরেও সেই ছেলেটি কিভাবে মেয়েটার সঙ্গে সংসার করবে আর এই নিয়ে কথা বলতে গেলেই কথায় কথায় ছেলেটিকে বিভিন্ন কমিশন পুলিশ সাইবার ক্রাইম এইসবের ভয় দেখা কিন্তু ছেলেটি ভয় পায় না কারণ ছেলেটি আসল সত্যিটা জানে কবে থেকে কোথায় কি কি হয়েছে এবারে তোমরা সেই সত্যি ভিডিওটা দেখলে সবটাই বুঝতে পারলে তোমাদের অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের মতামত জানিও কমেন্ট সেকশনে আমি সেই অপেক্ষায় থাকবো সকলে খুব ভালো থেকো 拜拜。Bye bye.